কোন সেই পাপ যেই পাপের কারণে আপনি হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত থাকবেন? কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করা থেকে আপনাকে দূরে রাখা হবে, সরিয়ে রাখা হবে, আপনার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে অন্তরাল করে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে তোমরা সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হয়ে যাও যারা আমার মৃত্যুর পরে শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছ। বর্তমানে চলছে ঈদে মিলাদুন্নবী, রাসূল সাল্লামের জন্ম শতবার্ষিকী পালন করা হচ্ছে। রবিউল আউয়ালের 12 তারিখে রোজ সোমবার দিবস আল্লাহ নবী সাল্লাম দুনিয়াতে আসেন। এই দিবসকে কেন্দ্র করে বেদাতীরা তারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছে, কিন্তু কোনো সহি কোনো রেওয়াত নাই এই ঈদে মিলাদুন্নবী পালনের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি এই ঈদে মিলাদুন্নবী নব আবিষ্কৃত জিনিস আপনার বাস্তবায়ন করবে বা তৈরি করবে, ওই অনুপাতে আমল করবে, ও অবশ্যই বিদাত সম্পন্ন করলো, বিদাত করলো। আর বিদাতের পরিণতি জাহান্নাম, হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পথ থেকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।